35K, অবশেষে 35K পূরণ হলো ফেসবুকে। সবাইকে, যারা যারা এই 35K-র ভিতরে আছেন, 35,000-এর ভিতরে আছেন, তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু একসাথে দিয়ে দিলাম। সাদাকে সাদা, কালোকে কালো যারা পছন্দ করে, যারা শুনতে চায়, তারা এই 35K-র ভিতরে আছেন বলে আমি বিশ্বাস করি। চ্যানেলটা যখন 23 ওয়ার্ল্ড কাপে আমি প্রথম ক্রিকেট অ্যানালাইসিস করা শুরু করি, খেলা নিয়ে ভিডিও বানানো শুরু করি, তখন থেকে ধীরে ধীরে 2 বছরের মাথায় এই 35K friend বলবো আমি, ফ্যান ফলোয়ার না, ফ্রেন্ড অর্জন আমার কাছে অনেক বড়, অনেক বড় পাওয়া। আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যারা সবসময় আমার পাশে থেকেছেন। আমি অনেক সময় দেখেছি যে আমার ভিডিওতে কেউ যদি বাজে কমেন্ট করে, আমি অ্যান্সার দেওয়ার আগেই আপনারা সেটা ডিফেন্ড করে দেন, সেটা আপনারা উত্তর আপনারাই দিয়ে দেন, সে যেই দেশেরই হোক। অনেক সময় বাংলাদেশ থেকে খারাপ কথা বলে, অনেক সময় ভারত থেকে খারাপ কথা বলে, যার নজরেই সেই কমেন্টটা পড়ে তারাই দেখি যে আমার হয়ে তাকে ধুয়ে দেন। আমাকে আসলে ওইদিকে খেয়াল রাখতে হয় না বাজে কমেন্ট কে করে। আর এমনিতেও আমার ভিডিওতে 1%ও বাজে কমেন্ট আসে না, সেটা নিয়ে আমি আসলে তৃপ্ত যে ভিডিও মেক করলাম মাত্র 1%, কখনো কখনো 1%, কখনো কখনো কোনো বাজে কথাই আসে না, বাজে কোনো কমেন্টই আসে না, সেটা আসলে অনেক বড় পাওয়া। তো এই জার্নির সাথে যারা যারা যুক্ত ছিলেন প্রথম থেকে, একেবারে যখন 100-200 ভিউ হইতো তখনও যারা যুক্ত ছিলেন, এখনও তারা আমার সাথে আছেন, তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আর কৃতজ্ঞ হচ্ছে যারা কিছু লোক আছে আমার রিলেটিভের ভিতরে কিংবা আমার পরিচিত জনের ভিতরে, তারা খুঁজে খুঁজে বের করত যে কোন ভিডিওটা খুব কম ভিউ হয়েছে। মনে করেন যে কোনো ভিডিও যে 300-400 এমন ভিউ হইল, তখন সে খুঁজে ফিরে ওই ভিডিওটাতে গিয়ে কমেন্ট করতো, কি ভাই কেমন আছেন, অনেক সুন্দর ভিডিও। ইচ্ছা করে ওই ভিডিওটাতে যেত, ওই ভিডিওটাতে খোঁজ করে কোনটা বেশি কম হয়েছে ভিউ, ওইটাতে গিয়ে কমেন্ট করতো।
তাকে আমার অনেক অনেক ধন্যবাদ, কারণ তার এই কমেন্টটা আমাকে ভালো ভিডিও বানানোর জন্য কিংবা ভিডিও বানানোর জন্য আরও অনেক বেশি আমাকে কি বলে তাড়না দিয়েছে, তাড়া দিয়েছে। যার কারণে আমি অনেক সময় দেখা যায় যে অলসতার কারণে, তারপরে সময় স্বল্পতার কারণে অনেক সময় সময় পাই না ভিডিও বানানোর জন্য। এমন সময় খেলাটা হয় যেটাতে আমি বিজি থাকি ওই সময়টাতে, ওইটা পরে আর চিন্তা করি থাক খেলা হয়ে গেছে, এখন আর কথা বলে লাভ কি, খেলার রেজাল্ট হয়ে গেছে, 3-4 ঘন্টা হয়ে গেছে, এখন কি মানুষ আর দেখবে আমার কথা? ওই একটা অলসতা থাকে। আবার এমনিতে যখন ফ্রি থাকি তখন একটা অলসতা থাকে যে আচ্ছা খেলা তো পরশুদিন, পরে বানাবো নে, এই অলসতা থাকতো, এখনও মাঝে মাঝে আছে। তবে ওই কমেন্টগুলো যখন আমার মনে পড়ে যে অমুকে কম ভিউওয়ালা ভিডিওটাতে গিয়ে কমেন্ট করছে যে কেমন আছেন, এত কম ভিউ কেন ভাই, ফেসবুকে তো অনেক কমাই দিছে ভিউ, মানে ইচ্ছা করে যতটুকু পারা যায়, সুই যতটুকু মানে ঢুকানো যায় একেবারে মনে করেন যে পুরোটাই দিত আর কি। তো এই নিয়ে তাকেও অনেক বেশি ধন্যবাদ, তার কমেন্ট কিংবা তার বা তাদের আর কি, অনেকে আছে, কয়েকজন আছে, তো তাদের এই ধরনের কমেন্টগুলো না হলে হয়তো আমি এত বেশি ভিডিও বানাতাম না, এত বেশি সময় দিতাম না। কারণ এগুলা বানাতে গেলে, ভিডিও বানাতে গেলে অনেক বেশি সময় দিতে হয়। আর ম্যাক্সিমাম মানুষ যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা ভিডিও বানানো কারণটা হচ্ছে তারা এখান থেকে অনেক বেশি প্রফিট করে, ইনকাম করে। আর আমি মনে হয় একমাত্র যে আমি যখন ভিডিও বানাই আমার অনেক টাকা লস হয়, কারণ আমি খেলাটা দেখি, খেলাটা দেখার সময় আমার জব থেকে আমি ছুটি নিতে হয়, কিংবা আমি জবে যাই না, বা যেই কাজটা করি সেই কাজটাতে আমি যাই না, যার কারণে যে পরিমাণ লস আমার হয় সেটার তুলনায় ইনকাম একেবারেই কিছু না। যে পরিমাণ ইনকাম হয় সেটা হয়তো আমার কফির পয়সা, আমি যে কফি খাই সেই কফির পয়সা আসে না, বাট আমি যে পরিমাণ লসটা করি সেটা অনেক অনেক বলতে অনেকের একটা ফ্যামিলি চলতে পারবে এক মাসের, এমন লস হয় আমি যখন একটা ভিডিও মেক করতে যাই। তো তারপরে আসলে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে ভিডিও বানাই, আপনাদের ভালোবাসার প্রতি সম্মান জানিয়ে আসলে ভিডিও বানাই, খেলা নিয়ে কথা বলি। যেহেতু খেলাটা আমি বুঝি, খেলাটা ভালোবাসতাম, ভালোবাসি, যার কারণে আসলে ভিডিওগুলো বানানো। তো এতদিন যারা সাথে ছিলেন ফেসবুক কিংবা ইউটিউব, সকলের প্রতি আসলে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা। যেটা বলছিলাম, আপনারা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে আমার সাথে আছেন, সাদাকে সাদা কালোকে কালো বলছেন, আপনারাও শুনছেন, তাদের প্রতি আসলে অনেক বেশি কৃতজ্ঞতা। আর সংসারে আসলে মন নাই, এর চাইতে বেশি আর কিছু বলার নাই আমার, এর চাইতে আর বেশি কিছু বলার নাই। সংসারে আমার মন নাই, আফসোস। দেশের বাড়ি চলে যেতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। Thank you সবাইকে যারা যারা ভিডিওটা দেখেছেন।